আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামী আছি। এখন বন্ধুরা কথা বলবো কি বলেন তো, শাকিব খানের মানে উড়োধুরো গান নিয়ে, মানে অস্থির লেভেল, একদম অস্থির লেভেল। যেমন কস্টিউম সেমন ডিজাইন আর সেমন পারফরমেন্স। আর যেমন মিমি চক্রবর্তীর মানে উড়োধুরো ডান্স, সেমনি শাকিব খানের উড়ো উড়োধুরো ডান্স। এবং কি প্রীতম হাসানেরও, মানে প্রীতম হাসানও খুব ভালো একটা ডান্স দিচ্ছে, মানে অস্থির। মানে প্রত্যেকটা লাইন ছিল একটা মানে অসাধারণ। এবং কি মানুষকে আসলে মানে কালেকটিভ কানেক্টিভিটি করার জন্য, যাতে এই গানটার সাথে সবাই যাতে অ্যাডজাস্ট হইতে পারে, মানে এমন একটা গান রাখছে মানে রায়হান রাফি, মানে খুবই অসাধারণ, খুবই অসাধারণ। বাংলা গানে সচরাচর এইরকম কোনো কিছু দেখা যায় না, মানে একদম মানে অস্থির। তারপরও হয়তো অনেক মানে অনেকে বলবে যে এই নকল নকল বা কপি, আসলে ওদের মাথায় আসলে কিছু নাই। একটা জিনিস দেখেও যে ইন্সপায়ার হয়ে যে ভালো কিছু করা যায়, ঠিক আছে, মানে একাল মানে একাতে আছে না, বুঝলেন, একাল সেকাল যে একটা একটা কিছু দেখানো যায়, মানে জাস্ট মানে এই গানটার ভিতরে সেটাই দেখাইছে। যেমন রায়হান রাফি কিন্তু বলছে যে নব্বই দশকের এবং কি এই দশকের, মানে এই দশকের সাথে এই দশকের মানুষ যাতে খাপ খাইয়ে নিতে পারে। নব্বই দশকের অনেকেও কিন্তু মানে স্টাইলিশ ছিল, ঠিক না? যেমন ওই ভিলেনটাই কিন্তু একদম স্টাইলিশ একটা ভিলেন ছিল, মানে শাকিব খান যে যার চরিত্রে অভিনয়টা করতেছে। যাক, মানে খুবই ভাই অসাধারণ, খুবই অসাধারণ। আমার কাছে মানে একদম ফাটিয়ে দিয়েছে। এইরকমই এরকম যদি বাংলা ছবি হয় এবং কি বাংলা ছবির গানগুলো হয়, মানে সব set design, camera, colour grading টেডিং, B G M টিজিএম সব মানে এভরিথিং, আপনি কোথাও দিয়ে মানে ত্রুটি খুঁজতে পারবেন না। ত্রুটি খুঁজতে গেলেও আপনি মানে ধরতে পারবেন না, ত্রুটি খুঁজে খুঁজবেন কিন্তু ধরতে পারবেন না, ঠিক আছে। আমার কাছে মানে খুবই অসাধারণ লাগছে, খুবই অসাধারণ লাগছে। আর সাকিবেনদের কাছে তো কীরকম লাগছে মানে সেটা সাকিবেনরা মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা নিট অডিয়েন্স আছেন তারাও জানাবেন আসলে মানে যেটা আসলে কি ভাই, যেটা সত্যি সেটাই বলবেন, এখানে পক্ষপাতিত্ব তো করবে না। মানে এই গানে আমি রেটিং এ দশে পৌনে দশ দেবো, সাড়ে নয় দেবো না, একটু বাড়াই দেবো, দশে দশটা দেওয়া যায় না, আর দশ দশে দশ দেওয়া হয় তাহলে দশে দশ দিয়ে দেবো, ঠিক আছে। আমার কাছে ভাই খুবই মানে অসাধারণ লাগছে, মানে এই গানটা একটু আপনাদের সাথে শুনি, আমি একবার শুনছি, আপনারা একবার শোনেন। আপনারা অবশ্যই শুনছেন অন্য জায়গা দিয়ে, আমার মানে ই করতে দেরি হয়ে গেছে। মানে খুবই অসাধারণ, খুবই অসাধারণ, কি বলবো ভাই। আ কি আন্টি,
রাতের ঘুম গেল ইউরিয়া, সোহাগ চাঁদ পত্নী ঘুঙুর পায়ে দিয়া, নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া।
আহ
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখালি থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়ো।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
নুসরাত ফারিন সম্ভবত এই ছবির মধ্যে হয়তো কোনো পুলিশের কোনো একটা জ্ঞান থাকে, গ্যাং মনে হয় পুলিশের, হয়তো মানে এতে মানে হয়তো মানে শাকিব খানকে ধরে মানে সরকার করে দেবে, মানে আর মানে ধ্বংস করে দেবে মনে হয়, এর জন্য মানে এই গানের কোয়ালিটি নেওয়া হয়েছে। ওখানে সম্ভবত পুলিশ হয়তো সিভিলে থাকে সবসময়। হ্যাঁ এইটা আহ
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
কি পারফরমেন্স। তিতাবাজারের নাচটা খুব সেই লাগতে আছে আমার কাছে। কে বলছে বাংলা ছবি পিছিয়ে গেছে? বাংলা ছবি জাগিয়ে গেছে। ও ওইটাই তো চাইছিলাম। রান লাস্টে যে এন্ট্রি দেয় কাট, মানে অস্থির লাগে। এই এখন এসে পড়বে রান রাফি। ও কাট। ভাই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের কাছে আসলে কার কাছে কিরকম লাগছে, মানে আমার কাছে অস্থির লাগছে, অস্থির, ও আউটস্ট্যান্ডিং। এরকমই আসলে বাংলা ছবির গান হওয়া উচিত, পার্টি গান। এটা মানে আমি আমার বিশ্বাস এই গানটা অনেক অনেক অনুষ্ঠানে মানে বাজবে, ঠিক আছে, মানে অনেক বছর বাজবে এই গানটা, অনেক বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে মানে এই গানটার মানে দাবাইয়াই করবে বেড়াই সব জায়গায়, বলে দিলাম। যাক বন্ধুরা, আপনারা আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কার কাছে কীরকম লাগছে, আর আপনারা মানে কততে কত দশের ভিতরে কত দিতে চান সেটাও মানে জানাবেন। আজ বন্ধুরা এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে মানে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।